এক বছরের জন্য কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পাওয়া বাইশ ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। গত এক জানুয়ারি থেকে আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে এই চুক্তি। এই বছরের ফেব্রুয়ারির পর কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম সরিয়ে নিতে বিসিবিকে অনুরোধ জানিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ফলে এক মার্চ থেকে চুক্তির বাইরে থাকবে মাহমুদুল্লাহ। দীর্ঘ সময় পর তালিকায় জায়গা হারিয়েছে সাকিব আল হাসান। চুক্তিতে মুশফিকুর রহিমকে রাখা হয়েছিল এ ক্যাটাগরিতে। তিনি টেস্ট ও ওয়ানডে খেলবেন সেটা ধরেই নাম প্রস্তাব করা হয়েছিল। তবে সম্প্রতি তিনি ওয়ানডে থেকে অবসর নিয়েছে, শুধুমাত্র টেস্ট খেলবেন। তাই এক মার্চ থেকে বি ক্যাটাগরিতে থাকবে মুশফিক। সর্বোচ্চ এ প্লাস ক্যাটাগরিতে রয়েছে তাসকিন আহমেদ। এই ক্যাটাগরিতে একমাত্র ক্রিকেটার তিনি। তার মাসিক বেতনের পরিমাণ দশ লাখ টাকা। এ ক্যাটাগরিতে রয়েছে টেস্ট ও ওয়ানডে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এছাড়া Mahedi হাসান মিরাজ, লিটন কুমার দাস ও মুশফিকুর রহিম। তাদের মাসিক বেতন আট লাখ টাকা। অভিজ্ঞ মমিনুল হক, তাইজুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ, mustafizur Rahman, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা জায়গা পেয়েছে বি ক্যাটাগরিতে। তাদের মাসিক বেতন ছয় লাখ টাকা। সি ক্যাটাগরিতে আছে সাদমান ইসলাম, Soumya Sarkar, জাকের আলী অনিক, তানজিম হাসান তামিম, রিশাদ হোসেন, shariful ইসলাম, তানজিম হাসান সাকিব ও শেখ Mahedi. তাদের বেতন মাসিক চার লাখ টাকা। ডি ক্যাটাগরিতে আছে নাসুম আহমেদ ও খালেদা আহমেদ। তারা পাবে প্রতি মাসে দুই লাখ টাকা করে।